সুজিতবাবু, আপনি ঘটনাস্থল পরিদর্শন করলেন, কি দেখলেন, আগুনের কি অবস্থা?
না, এটা অনেকগুলো বাড়িতে আগুনটা লেগেছে, আর সবটাই তাদের স্পেয়ার পার্টসের দোকান আছে, অনেক জিনিস আছে। এরা ব্যবসা করে, একটা ইলেকট্রিক্যাল মেনলি এখানে সাবজেক্ট আছে। তো এখন আগুন অনেকটা কন্ট্রোল হয়ে গেছে, আর আমরা এনকোয়ারি করে দেখছি এখন।
এখানকার যারা ব্যবসায়ী তারা অভিযোগ করছেন বারবার এই অঞ্চলে আগুন লাগে, কিন্তু অগ্নি নির্বাপন যে ব্যবস্থা সে ব্যবস্থা ঠিক করা হয় না।
অগ্নি নির্বাপন ব্যবস্থা কে ঠিক করবে? যারা ব্যবসা করে তাদেরই ঠিক করতে হবে। আমাদের দিক থেকে আগুন নেওয়ানোর দায়িত্ব আমরা ঠিকমতো করেছি কিনা সেটা দেখ। আপনার জায়গা আপনি ব্যবসা করছেন, ওটা তো অগ্নি নির্বাপন ডিপার্টমেন্ট এসে করে দেবে না, ওটা আপনাকে ঠিক করতে হবে।
ব্যবসায়ীরা অভিযোগ করছেন দমকল এক ঘন্টা দেরিতে এসেছে।
না, ওটা ভুল কথা। লালবাজার পাশে আছে, পাঁচটা গাড়ি গেছে, এটা একটা কমন কথা, এটা সব জায়গায় শুনতে পাই আমরা। আপনার নাহলে চব্বিশটা গাড়ি এত তাড়াতাড়ি অর্গানাইজ হয়ে গেল, এটা কি এত?
এই মুহূর্তে আগুনের কি অবস্থা?
আগুন কন্ট্রোল, কিছু জায়গায় পকেট ফায়ার আছে, ওটা দেখে নিচ্ছে।
একটা বিল্ডিং পাঁচতলা থেকে বারো তলা আগুন লেগে গেল, কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না।
দেখবো, ওগুলো খতিয়ে দেখবো, এইভাবে বলা সম্ভব
এই আগুনের তদন্তে কি ফরেন্সিক টিম আসবে? কোনোভাবে ফরেন্সিক?
পুরো ফরেন্সিক।